হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি দুর্গাপূজার একটা লুক নিয়ে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। সো চলো রেডি হয়ে যাওয়া যাক। কিন্তু আমি কিন্তু অফ ক্যামেরাতে আজকে আই লুকটা করে এসেছি। আর আমি দেখেছি সনাতন ধর্মের আপুরা কিন্তু সব সময় একদম টানা টানা লাইনারটা ইউজ করতে পছন্দ করে, ঠিক তেমনভাবে আমি করার ট্রাই করেছি। সো আমি কিন্তু অফ ক্যামেরাতে স্কিন প্রিপারেশান নিয়ে এসেছি। এখন দেখাচ্ছি ফাউন্ডেশনের পালা। ফাউন্ডেশন হিসেবে ইউজ করেছি ফুল কভারেজ I ম্যাজিকের ফাউন্ডেশন। বাট এটার তোমার কভারেজটা দেখো কি পরিমাণ ভালো, এটা অনেক ভালো একটা ফাউন্ডেশন। তোমরা একদম স্টুডেন্ট বাজেটে যারা একটা ভালো ফাউন্ডেশন খুঁজতেছো ফুল কভারেজ, তোমরা চোখ বন্ধ করে আই ম্যাজিকের ফুল কভারেজটা নিতে পারো। এখন আমি কনসিলার হিসাবে ইউজ করছি আমি রেভলিউশনের কনসিলারটা। বাট এই কনসিলারটা এত ভালো, এটা থিক ফর্মুলাতে থাকে, বাট এটা ড্রাই হয়ে যায় কিন্তু অনেক আর্লি আর্লি ব্লেন্ড করতে হয়, না হলে এটা একদম দলা পেকে যায়। এই কনসিলারটার পরিমাণ থাকে ফোর মিলি আর প্রাইসটা একটু হাই লাগে আমার কাছে। সো এই তো কনসিলারটা দেওয়ার পর আমার এই ফুল বেসটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে একদম। আমি এটা অফ ক্যামেরাতে দেখেছি অনেক ফলেস হয়েছে আমার বেসটা। তো যাই হোক, এখন আমি কম্প্যাক্ট পাউডারটা দিয়ে পুরো ফুল সেট করে নিচ্ছি। যেহেতু আপুরা আমি দেখেছি লাল সাদা শাড়ি পরে, তো আমি শাড়ি আমার লাল সাদা নেই, তো আমি শাড়ি পরে একটা আরেকটা টিউটোরিয়াল নিয়ে আসবো, খুব সুন নিয়ে আসবো। তো এটা ফার্স্ট পার্টে দিচ্ছি দুর্গা পূজার জন্য। তো এই তো এখন আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি। আর আমার কাছে খুব ভালো লাগে যে সনাতন ধর্মের আপুরা টানা টানা দিয়ে যখন লাল সাদা শাড়িটা পরে খুবই সুন্দর লাগে। আমি কোনো ধর্মকে ছোট করছি না, বা এখন যদি কেউ এসে বলে যে আপনি মুসলিম হয়ে কেন এটা করছেন, বাট এটা রং, আমি কোনো সিঁদুর পরতেছি না, বাট আমি এটা তাদের একটা দুর্গাপূজা উপলক্ষে আমি একটা লুক ক্রিয়েট করেছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন আমি চলে যাচ্ছি আবার মেকআপে, সুন্দর করে লুকটা ক্রিয়েট করে ফেলেছি। তো এখন আমি বলতেছিলাম যে আমরা যে ফরহেডে যে আমরা কন্ট্রোলটা করি কিভাবে করি সেটা, সো সেইটা আমরা কিভাবে করব সেটা হচ্ছে আমরা নোজটা ধরে ফরহেডে দেখেন আমি এই পর্যন্ত কন্ট্রোল করব, মানে আমার নাকের যে শেপটা আছে এই নাকের শেপটা ধরে কপাল পর্যন্ত ধরে নিয়েছি। এটার উপরে যেটা হবে সেটা হচ্ছে আমার ফরহেড কন্ট্রোল বা ব্রোঞ্জিং যেটাই বলো সেটা করা উচিত, মানে এভাবেই করতে হয়, আমরা এভাবে মাপটা নিয়ে থাকি। সো এই ট্রিক্সটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আসলে মাশমেলো খেতে খেতে মেকআপটা করতেছিলাম, ভালোই লাগে আমার কাছে মাশমেলো। সো এই তো এখন আমি ব্লাশে চলে গেলাম, ব্লাশটা দেওয়ার ডান শেষ করে ফেলেছি। তো এখন আমার চলে যাবো আমি হাইলাইটারে। তো আমি একটু ব্লাশ বেশি করে দিতেছি, কারণ কেন যেন ব্লাশটা অনেক বেশি ভালো লাগে। তো যারা যারা ব্লাশ লাভার আছে একটু বলো প্লিজ, তোমাদের কাছে ব্লাশটা কেমন লাগে, মানে মেকআপের কোন পার্টটা তোমাদের কাছে বেশি ভালো লাগে। আমার কিন্তু ব্লাশ, লিপস্টিক আর মাস্কারা এই তিনটা বেশি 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 ভালো লাগে। তো যাক, অনেক কথা বলে ফেলেছি, এখন চলো আবার মেকআপে ফিরে যাই। তো আমি এখন হাইলাইটারটা দিয়ে দিলাম। সো হাইলাইটারটা দেওয়া শেষ করে ফেললাম। তারপর আমি দেখো হাইলাইটারটা কোথায় দিচ্ছি, সো আমি না গলাতে হাইলাইটার দিতে খুব পছন্দ করি। সো এখন ইদানিং দেখবা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু গলাতে হাইলাইটারটা দিই। তো আমার মনে হচ্ছে ব্রাশে আমার কোনো কাজ করতেছে না, তো আমি হাত দিয়ে স্টার্ট করে দিয়েছি দেওয়াটা। তো তোমরা কারা কারা এভাবে হাইলাইটারটা দিতে পছন্দ করো, যারা শাড়ি পরবা দুর্গাপূজাতে একটু মানে ইউনিক রাখার জন্য তোমরা এভাবে হাইলাইটারটা দিতে পারো, বাট অনেক সুন্দর লাগবে। দেখো আপুরা অনেক সুন্দর লাগবে। যারা সনাতন ধর্মের আপু আছো তাদেরকে বলছি, শাড়ি পরার পরে এভাবে দিতে পারো। আর আমি তো অলওয়েজ এখন এভাবে দেওয়া ট্রাই করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর মুসলিমরাও দিবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।